নমস্কার, সময় কলকাতায় সবাইকে স্বাগত। সময় news নিয়ে সঙ্গে রয়েছে আমি পায়েল। চোখ রাখবো বিস্তারিত খবরে। বাংলা জুড়ে লাগু হওয়া SIR এর আবহে সীমান্ত অঞ্চলের কার্যত রোজনামচা হয়ে দাঁড়িয়েছে সীমান্ত পারাপার। প্রায় প্রতিদিনই সীমান্ত প্রতিরক্ষা বাহিনীর হাতে পাকড়াও হচ্ছেন শয়ে শয়ে বাংলাদেশি নাগরিক। তারা সকলেই ভারতে অবৈধভাবে বসবাস করছিলেন। তাদের মধ্যে অধিকাংশ মানুষ পেটের তাগিদে ভারতে প্রবেশ করেছিলেন। অধিকাংশ মানুষদের পেশা দিনমজুরি বা কারো বাড়িতে পরিচারিকার কাজ। সোমবারের পর মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনার স্বরূপনগর হাকিমপুর সীমান্তে জড়ো হয়েছেন প্রায় তিনশো জন বাংলাদেশি নাগরিক। তারা সকলেই অপেক্ষা করছেন বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য। অপরদিকে স্বরূপনগরের তৃণমূল কংগ্রেস সভাপতি জিয়াউর রহমান বলেছেন, সীমান্ত রক্ষার দায়িত্ব সম্পূর্ণ বিএসএফ এর ওপর, এর দায়ভার তাদেরকেই নিতে হবে।
হ্যাঁ, বাংলাদেশে কোথায় বাড়ি?
সাতক্ষীরা জেলা, শ্যামনগর থানা, নবিকি বাজার, ছোটপুকুর গ্রাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এ- এখানে আহ, ভারতে কোথায় থাকতেন?
ভারতে আমি থাকতাম ওই হাওড়া জেলা, ডোমজুড় থানা।
কি ডোমজুড় থানা।
হ্যাঁ, ওই দিনমজুরি করতাম, এই কাঠামোর কাজ, ঘর ভাঙা, বনের কাটা, এইসব কাজ।
কি করতেন ওখানে? এ, উম, দেশে ফিরে চলে যাচ্ছেন, কারণ কি?
হ্যাঁ, দেশে চলে যাব। কারণ কি SIR হচ্ছে, থাকতে পারবো না, আমরা বিদেশি, পেটের জ্বালায় এসেছি, মজবুরি পড়ে।
বলছি বাংলাদেশে কোথায় বাড়ি?
সাতক্ষীরা।
হ্যাঁ, আর কতদিন আগে এসেছিলেন?
সাতক্ষীরা। পনেরো বছর আগে আইলাম।
পনেরো বছর আগে। এখানে কোথায় থাকতেন?
ভুনি মাজারপাড়া, নিউ টাউন থানা।
হ্যাঁ, নিউ টাউন থানা। ও কি করতেন ওখানে?
কাপড় তো পরে বলো না, অসুবিধা নেই, বলো।
ও
ওই জায়গায় কাজ কাম করতাম, বাসা বাড়ি।
ও এখন কি দেশে ফিরে যাচ্ছেন?
হ্যাঁ, দেশে।
দেখুন, আমরা এখানে আমরা যতদূর জানি, আমাদের এখানে পাশেই চেকপোস্ট আছে, এই হাকিমপুর চেকপোস্ট। এবং এই হাকিমপুর চেকপোস্টে একটা ভারতীয় যদি তার বাড়িতে যায় তো এদের কাছে দুশো রকমের কাগজ দেখিয়ে যেতে হয়। কিন্তু এরা কিভাবে অবৈধভাবে হাকিমপুর বর্ডার টপকে বা অন্যান্য বর্ডার টপকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে ছিল আমাদের জানা নেই। আমাদের একটাই বক্তব্য যে বর্ডারে সিকিউরিটি দেওয়ার দায়িত্ব হলো বিএসএফের, যেটা সম্পূর্ণভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে। এর দায় সেন্ট্রাল গভর্নমেন্ট এবং বিএসএফকে নিতে হবে।